গানটা কেমন হইল অবশ্যই কমেন্টে বলে যাবেন ধন্যবাদ জীবন কাটে যুদ্ধ করে প্রাণের মায়া সঙ্গ করে জীবনের নাহি জীবন কাটে যুদ্ধ করে প্রাণের মায়া সঙ্গ করে জীবনের নাহি পায় ঘরবাড়ি ঠিকানা নাই দিন রাত্রি জানা নাই চলার সীমানা সঠিক নাই জানি শুধু চলতে হবে এতরি পাইতে হবে জানি শুধু চলতে হবে এতরি পাইতে হবে আমি যে সাগর মাঝি রে তিরহারা এই ঢেউর সাগর পাড়ি দেব রে তিরহারা এই ঢেউর সাগর পাড়ি দেব রে আমরা কজন করে রে তিহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে তিহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে গানটা কেমন হইলো অবশ্যই কমেন্টে বলে যাবেন ধন্যবাদ